বিশ্বব্যাপী মার্কিন দূতাবাসগুলোতে কর্মী ছাঁটাইয়ের প্রস্তুতি নিতে বলেছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বার্তা সংস্থা রয়টার্স জানায়, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পর ট্রাম্প যুক্তরাষ্ট্রের কূটনৈতিক বহরের কর্মী বাহিনীকে ঢেলে সাজানোর জন্য যে লক্ষ্য নিয়েছেন তারই অংশ হিসেবে এই ছাঁটাইয়ের পরিকল্পনা হয়েছে। অনেক দূতাবাসকে স্থানীয় ও মার্কিন উভয় কর্মীদের প্রত্যেক অংশ থেকে 10% ছাঁটাইয়ের কথা ভেবে দেখতে বলা হয়েছে। কাদের ছেঁটে ফেলা হতে পারে সেই সংক্রান্ত তালিকাও শুক্রবারের মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতে বলেছে তারা। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় পরবর্তী পদক্ষেপ নেবে। বিশ্বজুড়ে মার্কিন দূতাবাসগুলোতে কূটনীতিকদের পাশাপাশি ও নানান পর্যায়ে কর্মী থাকে। দূতাবাসগুলোতে বেশিরভাগই কর্মী যে দেশের দূতাবাস সেই স্বাগতিক দেশ থেকে নেওয়া হয়। সাম্প্রতিক সপ্তাহগুলিতে স্টেট ডিপার্টমেন্ট তাদের গণতন্ত্র, মানবাধিকার ও শ্রম বিভাগ থেকে 60% চুক্তিভিত্তিক কর্মীকে ছাঁটাই করছে। অন্যান্য বিভাগেও এমন ছাঁটাই হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।